ষষ্ঠীর সকালটা কি করে জমে যাবে ফুলকো লুচি আর সাদা আলুর তরকারি, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করে নেব। সাদা আলুর তরকারি লুচির সাথে কিন্তু বেশ ভালো জমে, কি বলো তোমরা? বাঙালির শেষ পাতে মিষ্টি না হলে চলে? হলো না ষষ্ঠীর সকালের ভুড়ি ভোজ। শুভ ষষ্ঠী। ঘরের মেয়ে ঘরেও চলে এসছে, ঢাকে কাঠিও পড়ে গেছে। বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো তো? আজকে আমি তোমাদের ষষ্ঠীর দিন উপলক্ষে দারুণ একটা রেসিপি উপহার দিতে চলেছি। খুব কম সময়েও তাড়াতাড়ি হয়ে যায় ফুলকো ফুলকো লুচি আর সাদা আলুর তরকারি। নিয়ে নিয়েছি আমি চারশো গ্রাম মতন ময়দা আর সামান্য একটু চিনি। চিনিটা নিয়েছি কেন বলো তো? এতে তেলও কম লাগে আর লুচিটা বেশ টেস্টি হয়। ময়দাটাতে ময়াম দেওয়ার জন্য আমি নিয়ে নেব খানিকটা সাদা তেল। এবার এটাকে আমি আগে একটু মেখে নেব। এবারে এটাতে আমি অল্প অল্প করে জল দিয়ে ভালো করে এটাকে মেখে নেব। তোমরা কিন্তু এরকম অল্প অল্প জল দিয়েই মাখবে, তা নাহলে জিনিসটা পাতলা হয়ে গেলে জিনিসটা ভালো হবে না। এই দেখো ময়দাটা আমার কেমন মাখা হয়ে গিয়েছে। আর ময়দা মাখা হলে তোমরা কি করে বুঝবে? এ দেখো, হাতেও একটু ময়দা লাগবে না, বাসনেও একটু ময়দা লাগবে না। আর ময়দাটা এরম করে তুলবে, একবারে ময়দাটা উঠে যাবে, তাহলে বুঝবে ময়দাটা ঠিকঠাক মাখা হয়ে গিয়েছে। এবার আমি ময়দাটাকে ঢেকে রাখবো। ঢেকে রেখে আমি সাদা আলু তরকারিটা করে নেব। কড়া আমি বসিয়ে দিয়েছি, গরমও হয়ে গিয়েছে। এবার দিয়ে নেব খানিকটা সাদা তেল। তেল আমার গরম হয়ে গিয়েছে। এবার এই তেলে দিয়ে নেব আমি একটু পাঁচ ফোড়ন। আলুগুলোকে দিয়ে ভেজে নেব। দিয়ে নেব পরিমাণ মতো নুন। এবার এটাকে আমি ভালো করে একটু ভেজে নেব।
এই দেখো আলুগুলো কিন্তু আমি মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি, তোমরা চাইলে আরো ছোট করেও কেটে নিতে পারো। আর খানিকটা ভাজাও হয়ে গেছে। আমি এবার দিয়ে নেব দুটো কাঁচা লঙ্কা চিড়ে, আর দেব অল্প একটু টমেটো। এবার বাকিটা আমি এটার সাথে একসাথে করে ভেজে নেব। এই দেখো আলুগুলো আমার কেমন ভাজা হয়ে গিয়েছে। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে পুরোটা সেদ্ধ করে নেব। এবার এটা আমি খানিকক্ষণ ঢেকে নেব। এই দেখো সাদা আলুর তরকারি আমার হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে নেব সামান্য একটু চিনি, এর স্বাদ দ্বিগুণ করতে। আর দিয়ে নেব একটু ধনে পাতা কুচি। সাদা আলুর তরকারি আমার কমপ্লিট। এবার এটাকে আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। এই দেখো ময়দা মাখাটা ঢেকে রাখাতে কতটা নরম হয়ে গিয়েছে। এবার আমি এটাকে লেচি কেটে নেব। লেচি কাটার পর এবার আমি এগুলোকে চেপে চেপে চ্যাপটা করে নিচ্ছি। আমার এগুলো সব তৈরি হয়ে গেছে। এবার আমি লুচিটা ভেজে নেব। কড়া আমি বসিয়ে দিয়েছি, সাদা তেলটাও দিয়ে নিচ্ছি। তেলটা আমার গরম হয়ে গিয়েছে। এবার আমি লুচিটাকে তাড়াতাড়ি বেলে তেলের মধ্যে ছেড়ে দেব।
তেলটা আমার গরম হয়ে গিয়েছে, এবার আমি তেলের মধ্যে লুচিটা ছেড়ে দিচ্ছি। ময়দাটা এতক্ষণ মেখে রেখেছিলাম বলে দেখো লুচিগুলো কেমন ফুলছে। এই দেখো লুচি ভাজা আমার কমপ্লিট। এবার আমি গরম গরম সার্ভ করব। কি বন্ধুরা, ষষ্ঠীর সকালের ব্রেকফাস্টটা কেমন জমিয়ে দিলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ফেসবুক ইউটিউবে একটা লাইক, অনেক অনেক কমেন্ট হবে তো, মনে আছে নিশ্চয়ই। মুখার্জি কিচেন ভুলে যেও না কিন্তু। তোমরা পুজোতে খুব আনন্দ করো, প্রচুর প্রচুর ঠাকুর দেখো, আর আমাকে এইভাবেই তোমরা সাপোর্ট করো। তাহলে আজকে আসি, টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট দিন আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।